আরজি কর কাণ্ডে এবার নবান্ন অভিযানে ডাক দিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগের জন্য সময়সীমাও বেঁধে দেওয়া হলো সংগঠনের তরফে। আরজি কর কাণ্ডে নানান দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা প্রথম থেকেই দাবি করে আসছেন, আরজিকর হাসপাতালে ধর্ষণের পর তরুণী চিকিৎসককে খুন করা হলেও সেই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মমতার সরকার। তবে আজকের আগে অবধি কেউ নবান্ন চলার ডাক দেয়নি। কলকাতা ফুটবল প্রেমীদের উপর পুলিশি নির্যাতনের কথা জেনে শুভেন্দু বলেছেন, আপনারাই দেখুন কাদের ভোট দিয়ে জিতিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পদত্যাগ করবেন না, ওকে পদত্যাগ করাতে হবে। নবান্ন অভিযান করা হোক রাজনৈতিক পতাকা দূরে রেখে।
ওই একদম তাড়িয়ে দেওয়া উচিত, চোদ্দ তলায় গিয়ে যাতে পদত্যাগপত্র পাঠায়। আমি বলবো, যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন অভিযান হয়, ছাত্র সমাজ করে, ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন, যাতে গুলি না চালাতে হয়,
তৃণমূলের মধ্যে কেউ কেউ।
গুলি যাতে না চালাতে হয়। আমি আপনাকে বলছি, এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে। আপনারা ওই দিনের রাত দেখেছেন, ওই দিনের রাত দেখেছেন। আমি আপনাকে বলছি, মানুষ ফুটছে। এবং আবার বলি, আইন বেআইনি এসব কথা নয়, আইন তৈরি হয় জনগণের জন্য। তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব, পাল্টে দেব, জনগণ যদি মনে করে এটাই ঠিক, সেটাই ঠিক, সেখানে আইন কোনো কাজ করে না। এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। সঞ্জয় রায়ের পলিগ্রাফ না করে সন্দীপ ঘোষের পলিগ্রাফ করলেই তো সব পেয়ে যাবে। ওর মোবাইলগুলো ঘাঁটলেই তো কতবার কথা হয়েছে পেয়ে যাবে। পঞ্চাশ বার কলকাতা পুলিশের সঙ্গে উনি কথা বলেছেন, এসপি দাসের সঙ্গে কথা বলেছেন, নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাদের, অতদূর যাওয়ার দরকার নেই। কোনো কাজ ছাড়াই doctor Sushanta Roy, D M E doctor Abhik De এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য। তারা কে, তার কোন স্টেক হোল্ডার? আরজি করে তারা এসছিলেন কেন ন তারিখ সকালবেলা? কি করতে এসছিলেন? ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা? Doctor Abhik De press conference করছিলেন, পাশে দাঁড়িয়েছিলেন, ছবিতে সবাই দেখেছে। কেন এসেছিলেন তারা? কে তাদের পাঠিয়েছে?
টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো, তার পরিবারকে শেষ মুহূর্তের দেখা, যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে, এগুলো কিছুই করতে দেননি। মেরে পিটে টেনে হিঁচড়ে বডিকে নিয়ে গিয়ে কি কাণ্ড করেছেন আপনারা? তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ, এই দুটোকে তো আগে অ্যারেস্ট করা উচিত। একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে, আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, আমরা ফোনে কথা বলেছিলাম, ইঙ্গিত করে বলা হয়েছে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিল, আমি ঢুকতে দিইনি। ও প্রম্পট করছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার কাউন্সিলর, সবাই দেখেছে কি করে তার বাবা, আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কি করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালতনামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন্থ আওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী, সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে। প্রথম তো কোর্টে আমি গেছি, আমার লয়ার গেছে, কৌস্তভ বাগচি গেছে। পরের দিন সকালবেলা তো ফার্স্ট হিয়ারিং কমপ্লিট হয়েছে। তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল। তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত। মিঠু মজুমদার পাশ থেকে দাঁড়িয়ে প্রম্পট করেছে, নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে, তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি, কারোর সঙ্গে কথা বলতে দেয়নি। প্রত্যেকটা ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট, কনস্পিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া, এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে। তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন, কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজম, এর সঙ্গে এই রাজ্যের শাসক দল, কলকাতা পুলিশ, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত। এই বিষয়ে সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা সামনে আসুক, পানিশমেন্ট হোক, তাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক, এটা পশ্চিমবঙ্গের মানুষ চায়, আমিও পার্সোনালি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।